আল্লাহর হাবিব বলে দিলেন, ফাদলুল আলিমি আলাল আবিদি কাফাদলিল কামারি আলা সাইরিল কাওয়াকিব। ওই আকাশের কোটি কোটি তারকার মাঝে চাঁদের মর্যাদা যেমন, এই জমিনের ভিতরে আম মানুষের তুলনায় একজন হক্কানি আলেমের মর্যাদা তেমন। এই জন্য আলেমদের কদমের বরকতে, তাদের পদচারণার বরকতে আল্লাহ পাক কবরবাসীর কবর আযাব কমপক্ষে 40টা দিনের জন্য বন্ধ করে দেয়। একটু চিল্লা বলা যাবে কি মারহাবা? রাসূল বলে দিলেন, দুই সময়ের দোয়া আল্লাহ বেশি কবুল করেন। সুবহানাল্লাহ। মনে আছে? কয় সময়? কয় সময়? দুই সময়। বাদা সালাওয়াতিল মাকতুবাত, ফরজ নামাজের পরের দোয়া। ওয়াজাউফাল লাইলিল আখির, শেষ রজনীর দোয়া আল্লাহ পাক বেশি কবুল করে নেয়। একটু গভীর মনোযোগ। একদিন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই গভীর রাতে হঠাৎ ঘুম ভেঙে যায়, তৃষ্ণার কারণে ঘুম ভেঙে যায়। ডেকে ডেকে বললেন, ফাতেমা জিতি বিলমা, এ ফাতেমা আমার জন্য একটু পানি নিয়ে আসো তো, পানি নিয়ে আসো। বিছানা ছেড়ে নেমে যায় হযরতে ফাতেমা তো জোহরা। সারা হুজরায় পানি তালাশ করে কোথাও পানি সন্ধান না পেয়ে হুজরা মুবারকের দরজা খুলে বের হয়ে গেলেন। অনেক দূর থেকে পানি সংগ্রহ করে আবার চলে আসলেন। হায় হায়, প্রাণের স্বামী হযরত আলী তো ঘুমায় গেছে, ঘুমায় গেছে তো ঘুমায় গেছে। হযরতে ফাতেমা তো জোহরা চিন্তা করলেন কি করা যায়, পানি তো নিয়ে আসলাম, আমি যদি আবার পানি এক পাশে রাইখে যাই, যদি ঘুমায় পড়ি, হযরত আলীর আবার যদি ঘুম ভেঙে যায়, যদি আবার ডাক দেয় ফাতেমা পানি নিয়ে আসো পানি, আমি যদি ঘুমাইয়া থাকি রে, আমি তো আমার স্বামী হযরত আলীর খেদমত করার আর সুযোগ পাবো না, হযরত আলীতে কষ্ট পাবে, কি করা যায়? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার মাথার কিনারা ওই গভীর রাতে পেয়ালা ভর্তি পানি হাতে করে নিয়া হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার মাথার কিনারায় দাঁড়ায় গেছে।
সুবহানাল্লাহ।
একটু গভীর মনোযোগ। চিন্তা করলেন কি করা যায়, পানি নিয়ে দাঁড়ায় গেলেন। তাহাজ্জুদের নামাজের যখন আজান হয়ে গেল, ঘুম ভেঙে যাওয়ার সাথে সাথে বামে তাকায় দেখতেছেন কি রে, পানির পেয়ালা হাতে করে নিয়ে হযরতে ফাতেমা দাঁড়ানো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, ফাতেমা রে, রে ফাতেমা, কি ব্যাপার, তুমি রাত্রে কি ঘুমাও নাই রে ফাতেমা? হযরতে ফাতেমা তো জহরা বললেন, প্রাণের স্বামী গো, গভীর রাতে আপনি আমার কাছে পানি চেয়েছেন, হুজরা মোবারকের কোথাও পানি খুঁজে না পেয়ে হুজরার দরজা খুলে বহুদূর থেকে আপনার জন্য পানি সংগ্রহ করে নিয়ে এসে তাকায় দেখতেছি আপনি আমার প্রিয় স্বামী তো ঘুমায় পড়েছেন। চিন্তা করলাম আমি যদি আবার ঘুমায় যাই, আপনি যদি আমার কাছে আবার পানি চেয়ে বসেন, যদি যথাসময় হাজির করতে না পারি রে, আপনার তো কষ্ট হবে, আপনার তো কষ্ট হবে। প্রয়োজনে দিনের বেলা একটু ঘুমায় নিব, আমি আপনার খেদমতের জন্য আমি আপনার মাথার কিনায় পেয়ালা ভর্তি পানি হাতে করে নিয়ে দাঁড়ায় গেলাম। খাদিজাতুল কুবরার মতো মায়ের বড় অভাব, তাই তো হযরতে ফাতেমা তো জোহরার মতো দিনদার নেককার আল্লাহ আলা মেয়ের বড় অভাব। বাপ ভালো তো বেটা ভালো, মা ভালো তার ঝি, গাই ভালো তো বাছুর ভালো, দুধ ভালো তার ঘি। মা যদি নামাজি হয়, রোজাদার হয়, পর্দা নিশি হয়, বলুন মায়ের নামাজ, রোজা, পর্দা দেখতে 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 তার মায়েরটাও নামাজি হয়, রোজাদার হয়, পর্দা শেখে। আমার সন্তান আমার সম্পদ, আমার সন্তান যেন মন্দিরমুখী না হয়, আমার সন্তান যেন মদখোর গাঁজাখোর না হয়, আমার সন্তান যেন বাজে পরিবেশের বাজে চরিত্রের সন্তান না হয়। আমি একজন অভিভাবক হিসাবে, আমি বড় ভাই হিসাবে, আমি চাচা হিসাবে, আমি মামা হিসাবে, আমি বাবা হিসাবে আমাকে সচেতনতার ভূমিকা পালন করতে হবে কি হবে না? একটু গভীর মনোযোগ। আজকে আদর্শ মা নাই, তাই আদর্শ মেয়ের অভাব, ফ্যাক্টরির অভাব, তাই তো ফ্যাক্টরিতে ভালো প্রোডাকশনের অভাব। কারখানা যেমন কারখানার মাল হবে তেমন।
ফ্যাক্টরি হবে যেমন, ফ্যাক্টরি থেকে তার প্রোডাক্টটাও হবে তেমন। এই শারিক খালী কোন বাজারে কি হরিণ হাঁটে? কিন্তু মাঝে মাঝে গরু হাঁটে, ছাগল হাঁটে, হাঁটে না হাঁটে না? কথা বলেন, হাঁটে কি হাঁটে না? এবার বলেন তো, হরিণ পাওয়া যায় না, হরিণ থাকে গভীর জঙ্গলে, ওই পর্দার ভিতরে হরিণ থাকে, হরিণ। আল্লাহ পাক হরিণের পেটের ভিতরে কোটি টাকার দামি কস্তুরি দিয়ে দিয়েছেন, কিন্তু রাস্তাঘাটে বাজারে ঘাটে চলা গরু আর ছাগলের পেটে কস্তুরি দেয় নাই। ঠিক রাস্তাঘাটে এই প্রাণীগুলো বেপর্দার নারীর পরিচয়। দেখবেন বেপর্দা নারীর পেট থেকে শাহজালাল, শাহপরান, শাহ মখদুম খান জাহান হয় না। বেপর্দার নারীর পেট থেকে টেরা সামাদ, কানা বসু, ল্যাংরা মন্টু বাংলা ভাই। ঠিক না ঠিক? আরে খাস পর্দার নারী যারা, হরিণের মতো স্বভাবের মহিলা যারা, খাস পর্দা গভীর জঙ্গলে দুনিয়ার মানুষের চোখের আড়ালে থাকে, ওই রকম খাস পর্দা নিশি নারীর পেট থেকে দুনিয়াতে আসে শাহজালাল, শাহপরান, শাহ মখদুম, খানজাহান, ফতেহুল্লাহ, গরিবুল্লাহ, বারোয়াউলিয়া, পাঙ্গাসের পিসাব, হদুয়ার পিসাব, পুকুরজানা পিসাব, ইয়ারউদ্দিন খলিফা, চৈতার পিসাব, মোকাম্মের পিসাবের মতো, নিসারউদ্দিন রহমতুল্লাহ আলার মতো, আবু জাফর সাল রহমতুল্লাহ আলার মতো, শাহ মোহাম্মদ মোহেবুল্লাহ রহমতুল্লাহ আলার মতো, ইসহাক রহমতুল্লাহ আলার মতো, ফজলুল করিম রহমতুল্লাহ আলার মতো আল্লাহ সন্তান ওই খাস পর্দার নারীর পেট থেকে দুনিয়াতে আসছে। বলেন ঠিক না বাটে? আমার মা বোনদেরকে আমি হৃদয় থেকে বলবো, মা কষ্ট পায়ও না, বেজার হয়েও না, তোমরা একটু নিজেদেরকে একটু প্যাকেট করো, নিজেরা একটু প্যাকেট হয়ে যাও, নিজেরা একটু পর্দার ভিতরে ঢুকে যাও। আমি এখনো বলছি, তোমার পেট থেকে কোরআনে হাফেজ সন্তান আসবে, নামাজি সন্তান আসবে, রোজাদার সন্তান আসবে, আল্লাহওয়ালা দিনদার নেককার সন্তান এখনো তোমার পেট থেকে আল্লাহ দুনিয়াতে পাঠায় দিবে। হযরতে ফাতেমা তো জোহরা বলতেছেন, প্রাণের স্বামী গো, আপনার যেন কষ্ট না হয়, আমি সেই জন্য আপনার জন্য পানি নিয়ে আপনার মাথার কিনারায় দাঁড়ায় গেছি।
সুবহানাল্লাহ।
এত খুশি হলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। বলতেছেন, ফাতেমা, আমি তোমার প্রতি যে কত খুশি তা ভাষায় বলতে পারবো না, তবে আমার মন চায় তোমাকে কিছু দিতে, বলো তুমি কি চাও, বলো। আরো জোরে খাও, কি চাও তুমি, কি চাও বলো।
সুবহানাল্লাহ।
হযরত ফাতেমা জোহরা বলেন, প্রাণের স্বামী গো, কি চাইবো আমি আপনার কাছে, আমি তো আপনার ঘরে সুখেই আছি।
কোন সময় বলে আমি সুখে আছি? কোন সময় একটু খেয়াল করে। নবী একদিন গিয়ে ডাক দিলেন, ফাতেমা। ফাতেমা তো জোহরা ঘরের ভিতর থেকে বলে, আব্বাজান, ও আলাইকা ওয়া আলাইকুম আসসালাম, লাব্বাইকা ওয়া সাদাইকা ইয়া রাসূলুল্লাহ। কেমন আছেন আব্বাজান আপনি? বলে, মা আমি তো আছি ভালো, তোমাকে না দেখলে তোমার মনটা শান্তি হয় না। মা একটু দরজাটা খোলো, মা তোমাকে একটু দেখি। বলে, আব্বাজান শুধু কথা বলা যাবে, দুয়ার খোলা যাবে না। কেন? আমি এমন একটা চাদর পরে আছি, যেই চাদরটা দ্বারা আমি আমার উপরে নিজের ইজ্জত আবরু রক্ষা করলে নিচের দিকে আমার হাঁটুর উপরে উঠে যায়, পর্দা সতর রক্ষা হয় না। আমার নিচের দিকে আটকাইতে গেলে আমার উপরে সতর নষ্ট হয়ে যায়, সতর রক্ষা হয় না। আমি এই মুহূর্তে আমি আপনার সামনে আসতে পারবো না। এই পরিস্থিতির মাঝেও স্বামীকে বলতেছে, স্বামী গো, আমি আপনার ঘরে তো শান্তি আছি, কি চাইবো আমি আপনার কাছে? তুমি তো একজন মেয়ে, আর ফাতেমা তো জোহরাও তো একজন মেয়ে। তুমি ফাতেমা তো জোহরার চাইতে বড় বংশের মেয়ে হও নাই। কি কথা কন না কেন? তুমি নবীর মেয়ে চাইতে বড় কিতাবের মেয়ে হও নাই। তুমি নবীর মেয়ের চাইতে বেশি সুন্দরী হও নাই। তুমি নবীর মেয়ের চাইতে বেশি ধার্মিক হও নাই। কথায় কথায় স্বামীকে ধমক মারো, ঝামটি মারো। অথচ রসুল বলেছেন, চারটা আমল করো তোমরা, চারটা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, রমজানে রোজা রাখবা, খাস পর্দা করবা, স্বামীর কথা মতো চলবা। এই চারটা আমল যদি মা তুমি করতে পারো, আল্লাহ রসুল বলে দিয়েছেন, আল্লাহ পাক তোমাদের জন্য আটটা জান্নাতের সব দরজা খুলে দিবেন। প্রিয় হাজিরিন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ফাতেমা তুমি কি চাও আমার কাছে বলো তো, কি দরকার তোমার, কি চাও তুমি? যা চাইবা আমি আলী তোমাকে তাই দিতে রাজি। সুবহানাল্লাহ। হযরত ফাতেমা তো যাহরা বললেন, রে প্রাণের স্বামী, কি চাইবো আমি আপনার কাছে? তারপরও যেহেতু আপনি আমাকে বলেছেন যা চাইবো আপনি তাই দিবেন। বলে, হ্যাঁ, তুমি যা বলবো আমি তাই দেওয়ার জন্য প্রস্তুত। বলে, যদি দিতেই চান গো স্বামী, আপনি আমার জন্য একটু দোয়া করে দেন, এইটাই শুধু চাই। যে কি দোয়া? আপনি গভীর রাতে এই তাহাজ্জুদের সময় আল্লাহ পাকের কাছে একটু দোয়া করে বলবেন, আমার আল্লাহ পাক যেন আমি ফাতেমাকে তার প্রিয় হিসেবে কবুল করে নেন। আর কিছুই চাই না, আমি আল্লাহর প্রিয় হইতে চাই।
এই দোয়াটা করেন। বলে কি চাও তুমি, শুধু বলো আমি সেইটাই তোমাকে দেব। ও মনে মনে ভাববে আমার চান্স যায়। বলে আমাদের ওই বরিশালে যে তোমার একটা ফ্ল্যাট বাড়ি আছে না, ওইটার লিখে দাও। কথা কন না কেন? পটুয়াখালী যে তোমার একটা বাড়ি আছে না, আছে তো। কয় তুমি যেহেতু কইছো যা চাবো তাই দিবা, তাহলে হেগ্য লিখে দাও। যদি সেইটা না থাকে বলবে আগামী ঈদের সময় তুমি 2 ভরি স্বর্ণ দিয়ে আমাকে একটা হার বানাই দিও। আজকাল নারীদের চাহিদা যা তাই বলবে, বলবে একটা ভালো স্মার্ট মোবাইল কিনে দাও। খালি সারাদিন। এ বন্ধু, হযরতে ফাতেমা তো জোহরা কি চাইলেন? স্বামী গো, আপনি আমার জন্য একটু দোয়া করেন, আমার মালিক জন আমাকে তার প্রিয় বান্দি হিসেবে কবুল করে নাই, তার প্রিয় বানায় দেয়। আওয়াজ করে বলেন মারহাবা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহ পাকের কাছে দুটো হাত তুলে দিলেন, আয় আল্লাহ তাআলা, আপনি আমার ফাতেমাকে কবুল করে নেন, আপনার প্রিয় বানায় নেন, আর আপনি আমার ফাতেমাকে জান্নাতে যত রমণীরা থাকবে আপনি তামাম জান্নাতের রমণীদের সর্দার হিসেবে কবুল করে নেন। দোয়া করে দিলেন গভীরে আল্লাহর কাছে। দোয়া করার পরে ফাতেমা তো জোহরাকে বললেন, ফাতেমা শোনো শোনো শোনো, একটা কথা। কি? এই রাত্রিবেলায় যা কিছু ঘটছে তোমার আমার মধ্যে দুনিয়ার কাউকে বললো না, এমনকি যদি নবীজিও জিজ্ঞেস করেন তাকেও বলবা না, তোমার কাছে আমানত। কারণ তুমি সারা রাত ঘুমাও নাই, কষ্ট করছো, এইটা যদি আমার রসুল শোনেন তাহলে নবী তো কষ্ট পাইবেন যে আমার মাই এটা সারা রাত ঘুমায় নাই। আমার রসুল যদি কষ্ট পান, নবীজির কাছেও বলবা না। সুবহানাল্লাহ। আমানত রাখলেন, আমানত রাখো তোমার কাছে, তুমি কাউকে শেয়ার করবা না। কতক্ষণ পরে ফজরের নামাজের আজান হয়ে গেল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদ নববীতে চলে গেলেন। ফজরের নামাজ আদায় করে নবীর প্রিয় সাহাবী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার হুজরায় চলে গেলেন। কিছু সময় পরে নবীজির কাছে হযরত জিবরিল আলাইহিস সালাতু সালাম হাজির। সুবহানাল্লাহ কোন। ইয়া রাসূলুল্লাহ, নবীজি গো, বড় একটা ভিআইপি সংবাদ আছে। রাসূল বললেন, রে জিবরিল, কি সংবাদ? সকালবেলায় কি সংবাদ? বলে, সংবাদ তো আছে, তবে সবার সামনে বলা যাবে না, এদিকে আসেন, আলাদা আলাদা করতে হবে। কি সংবাদ? বলে, আপনার মেয়ে হযরতে ফাতেমা তো জোহরার তো নসিব খুলে গেছে।
ফাতেমার তো কপাল খুলে গেছে, বলে কি হয়েছে? বলে গভীর রাতে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার মেয়ে ফাতেমার জন্য মালিকের দরবারে দু হাত তুলে দোয়া করেছে, ও মালিক, তুমি আমার ফাতেমাকে তোমার জান্নাতের সমস্ত নারীদের সরদারনি হিসাবে কবুল করে নাও। আল্লাহ পাক এই শেষ রজনীতে হযরত আলীর দোয়াটাকে ফিরায় নাই, মালিক হযরত আলীর দোয়াকে কবুল করে নিয়া হযরত ফাতেমা জোহরাকে জান্নাতের রমণীদের সরদারনি হিসাবে কবুল করেছে। এই সংবাদ আপনি নবীর কাছে না দিয়ে তো আল্লাহ পাক পারেন না, তাই আমি জিবরিলকে আপনার কাছে পাঠাই দিয়েছেন।
সুবহানাল্লাহ।
আর সেই সংবাদটা কত চমৎকার, সেই সংবাদটা কত আকর্ষণীয়, সেই সুসংবাদটা কত মহব্বতের সুসংবাদ যে আমার মেয়েকে আল্লাহ পাক জান্নাতের রমণীদের সরদারনি বানিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? নবী বলেন, এই সাহাবীরা বসো, তোমরা বসো বসো, আমি আসতেছি। হাঁটতে হাঁটতে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার বাড়ি, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলার বাড়ি, ঘরের দুয়ারে দাঁড়ায় বলতেছেন, এ ফাতেমা, এ মা ফাতেমা, কোথায় তুমি? ফাতেমা তো জোহরা বললেন, লাব্বাইকা ওয়া সাদাইকা ইয়া আবি, আব্বা জান, কি সংবাদ, কি সংবাদ সকালবেলায়? বলে ফাতেমা গো, হে মা, রাত্রিবেলায় কি হয়েছে? আমার জামাই আলীর সাথে কি হয়েছে? হযরত ফাতেমা তো জোহরা বলেন, আব্বা জান, এখন আমি তো দোদুল্যমান অবস্থার শিকার হয়ে গেলাম। কারণ আমার স্বামী বলেছে রাত্রিবেলায় যা ঘটেছে দুনিয়ার কাউকে বলবো না। অপরদিকে আপনি রহমাতুল্লিল আলামিন, আপনি আমাকে জিজ্ঞেস করছেন রাত্রিবেলায় হয়েছে কি, এখন কি করব? আপনার কথা শুনবো না স্বামীরটা শুনবো? মাসলা জটিল না?
জটিল।
কথা বলেন না কেন?
ঠিক।
আমার মা বোনদেরকে হৃদয়ের থেকে বলবো, মা একটু কানটাকে মাইকের সাথে লাগাও। অনেক সময় স্বামী গোপন কথা স্ত্রীর কাছে যায় জমা করে, জমা করে, তার ব্যাংকে জমা করে, গোপন ব্যাংক স্ত্রীর কাছে যায় জমা করে, খবরদার বিবি কাউকে বলবি না, সকিনার মায়া যেন না জানে, জরিনার মায়া যেন না জানে। কথা কন না কেন?
ঠিক।
এটা গোপন দলিল, এই দলিলের কাগজটা কেউ যেন না দেখে, এইটা রেকর্ড পর্সার কাগজ কেউ যেন না থাকে, ট্রাঙ্গের তলে দিয়া ডাবল তালা মাইরা থইস। গোপন কিছু কথা বউর কাছে কয় না?
কয়।
আরে ভাই বল, কথা বলে না কেন? কয় না?
যেই না স্বামীর সাথে আলে গুনে কলে যায়, স্বামীর সাথে ঝগড়া হইয়া যায়, স্বামীর গোপন কথা ওপেন কইরা স্বামীর কপালে 12টা বাজায়, এরকম কপাল পরা নারী বাংলার মার্কেটে আছে না না? এই জন্য বললাম মা বোন একটু মাইকের সাথে কানটা লাগায় রাখো, আমি তোমাদের জন্য হৃদয় দিয়ে দোয়া করবো, একটু আলোচনাটা হৃদয় দিয়ে শোনার চেষ্টা করো রে মা। নবীর কন্যা ফাতেমা জোহরা নবীজির কাছে ফতোয়া চাইলেন, নবীজি গো এখন কি করব, আপনারটা শুনবো না স্বামীর আমানত রক্ষা করব, কি করব? আমার স্বামী আলী বলেছে দুনিয়ার কাউকে বলবা না, আপনি আমার আব্বা জান নবী রহমাতুল্লিল আলামিন, আপনার কাছেও যেন না বলি, আমি ওয়াদা করেছি। আপনি বললেন কি হয়েছে, এখন কি করব, স্বামীর আমানত ঠিক রাখবো না আপনার কথা শুনবো? নূর নবী রহমাতুল্লিল আলামিন বললেন, রে ফাতেমা, এই মুহূর্তে তুমি আমার কথা শুনতে হবে না, এই মুহূর্তে তোমার স্বামীর কথা, স্বামীর আমানতই তোমাকে রক্ষা করতে হবে। এক্ষেত্রে তুমি আমাকে প্রাধান্য দেওয়ার সুযোগ নেই, কারণ তোমার যখন বিয়ে হয়ে গেছে, এখন তোমার স্বামী হলো তোমার অভিভাবক, তোমার স্বামীর আমানত রক্ষা করা তোমার দায়িত্ব। তোমার স্বামী বিদেশে গেছে আর তুমি রাস্তায় রাস্তায় ফিল্ডিং মারো আর পর পুরুষকে স্বামীর টাকার আইবুর লিপস্টিক দেখায় দেখায় চলো, তুমি স্বামীর আমানত রক্ষা করো নাই, তুমি আমানতকে খেয়ানত করেছ। কি কথা বলেন না কেন? স্বামীর টাকার সোনো ক্রিম দিয়ে দিয়া তুমি রাস্তাঘাটে পরপুরুষ পর যুবককে তুমি আকর্ষণ করো, তুমি জানো না তোমার নামটা দায়ুসের খাতায় উঠে গেছে। কষ্ট পাচ্ছেন? রাহমাতুল্লিল আলামিন বললেন, ফাতেমা, রাত্রিবেলায় যা কিছু হয়েছে তোমাকে আমার কাছে বলতে হবে না। আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমি নবীর দরবারে পাঠায়া রাত্রিবেলার ঘটনা সব কিছু বলে দিয়েছেন। তবে মা গো, আমার কলিজাটা বড় ভরে গেছে, ভরে গেছে। আল্লাহ পাক তোমাকে তার জান্নাতি সমস্ত রমণীদের সরদারনি হিসেবে হযরতে আলীর দোয়ার বরকতে কবুল করে নিয়েছে।
এবার বলেন তো, শেষ রাতের দোয়া কি কবুল হয় কি হয় না?
হয়।
এ ভাই আওয়াজ করে বলেন তো, হয় কি হয় না? হযরতে ফাতেমা জোহরা জান্নাতি রমণীদের সরদারনি হিসেবে আল্লাহ পাকের কাছে কবুলিয়ত পেয়েছেন। বাবার দোয়া না স্বামীর দোয়া? আস্তে কন জোরে কন তো, কিসের দোয়া? আমি বলবো রে মা রে বোন, যাদের বিয়ে হয়ে গেছে একটু স্বামীর থেকে দোয়া নেওয়ার চেষ্টা কইরো, এত সহজ না। আল্লাহ পাক আমাদের সকলকে সঠিক বুঝ দান করেন।
আমিন।